আল্লাহ, এই কাজ যে করিস আল্লাহ, তুমি তার সাজা দাও আল্লাহ, তুমি তার শাস্তি দাও আল্লাহ।
দর্শক, একটা মানুষ কতটা পাষাণ হতে পারে, আর পাষাণ না হলে রাতের আধারে একজনের ফসল এভাবে নষ্ট করতে পারে না। দর্শক, দেখতে পাচ্ছেন লাউ গাছগুলা শুকিয়ে যাচ্ছে। রাতের আধারে লাউ গাছগুলো কেটে দিয়েছে দুর্বৃত্তরা। আর এই কাজগুলো যারা করেছে তারা আসলেই মানুষের ভিতরে পড়ে না, এরা পশুর থেকে অধম বললেই চলে। যদি তা না হতো তাহলে ধরন্ত লাউ গাছগুলা এভাবে কেটে দিত না। ধরন্ত লাউ গাছগুলা কেটে দিয়ে কৃষকের যে কত বড় ক্ষতি করেছে তা সে নিজেও জানে না। দর্শক, দেখতেই পাচ্ছেন প্রতিটা লাউ গাছেই থোকায় থোকায় লাউ ধরে আছে। লাউ গাছগুলা আর দুই একদিন গেলেই শুকিয়ে যাবে। কতটা কষ্ট করে এমন ফসল ফলাতে হয় তা একমাত্র সেই কৃষকই জানে। কৃষকের কষ্ট দেখার মতো সত্যিই কেউ নাই। আর এই কাজগুলা যে করেছে আল্লাহ তাদের জন্য বিচার করে। মনুষ্যত্ববোধ যদি থাকতো তাহলে এমন কাজ কেউ করতে পারতো না। আসলেই এ কাজ যে করেছে সে মানুষ, মনুষ্যত্ব কোনো কিছুই তার ভিতরে নাই।
আসুন।